আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি মোটামুটি, কারণ আমরা হচ্ছে গত 2 দিন আগে চট্টগ্রাম থেকে ঢাকাতে আসলাম। আর যারা বাসা শিফট করেন তারা তো বোঝেনি যে বাসার মধ্যে আসলে কী রকম ঝামেলা থাকে। ফার্নিচার একটু বেশি হলে আর বাচ্চা যদি ছোট থাকে তাহলে তো কথাই নাই। আর আমার সাথে আবার আমার শাশুড়িও আছে, তো দেখা যায় একজন নিজের মতো করে থাকলে দেখা যাচ্ছে যে যদি এক ওয়াক্ত রান্না নাও করতে পারি, বাহির থেকে খাবার আনলাম, জামাই বউ বাচ্চাদেরকে নিয়ে খেয়ে নিলাম। বাট বাসায় কেউ থাকলে তো আসলে টাইম বেঁধে রান্নাবান্নাও করতে হয়। তো সব কিছু মিলিয়ে আসলে একটু ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি। তারপরও আল্লাহ পাক খুব ভালো রেখেছেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো মম হীরা আপুকে নিয়ে কিছু কথা বলে জীবনে যে কী পরিমাণ গু খেয়েছি ভাইরে ভাই, কি আর বলবো। তো এখনও আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, হীরা আপু আমার কোনো চ্যাপ্টার না, তাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই। যারা এখনও পর্যন্ত, মানে আমি কিন্তু অলমোস্ট 2 দিন কোনো ভিডিও আপলোড করিনি। তারপরে এর আগের দিনে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেই দিয়েছিলাম যে আমি এই ব্যাপার নিয়ে আর কোনো কথা বলবো না। প্লাস আমি মাঝে একটা কিন্তু একটা ট্যুর ভিডিও আপলোড করেছি, বাট এরপরও কিছু কিছু মানে বজ্জাতের বাচ্চারা, জালিমের বাচ্চারা এসে এসে কমেন্ট করেই যাচ্ছে। তো এরা আসলে মহিলা নাকি পুরুষ, নাকি মহিলা আক্তার পুরুষ, আমি আসলে জানি না। তো আমার মনে হয় যে এরা হয়তো বা ওই মহিলা আক্তার পুরুষই হবে, কারণ এরা যে সুন্দর মতো হাজব্যান্ড নিয়ে সংসার সামলাবে, তো এই ক্ষমতা আসলে এদের মনে হয় না যে আল্লাহ পাক দিয়েছে। এই জন্য এরা হচ্ছে এসে এসে মানুষের পেছনে এসে এসে কমেন্ট করে যায়। আর কিছু কিছু আপু আছে খুব ভদ্রতার সহিত কথা বলেন, আমার নাম না নিলেও আমি তো বুঝতে পারি যে তারা আমাকে উদ্দেশ্য করেই কথা বলেছেন। তো তারা হচ্ছে খুব ইনিয়ে বিনিয়ে কথা বলেন যে সমালোচনা করা ঠিক না, এটা ঠিক না, ওইটা ঠিক না, আবার আমাকে নিয়েই কিন্তু ভিডিওতে কথা বলছে। তো কোনো না কোনোভাবে চাইতে বা না চাইতে তারাও কিন্তু ঠিক আমাকে নিয়েই সমালোচনাটা কিন্তু করে ফেলছে। তারা বলছে যে অন্যকে নিয়ে কথা বলা ঠিক না, বাট তারাও কিন্তু আমার ব্যাপারটা নিয়ে অনধিকার চর্চা করে ফেলছে। তো দিন শেষে আমাদের যার যার কবরে কিন্তু তাড়াতাড়ি যেতে হবে, এটাই নিয়ম। আর একটা কথা কি, যে আপনারা আপনাদের মম হীরাকে চেনেন কিন্তু ভিডিওর মাধ্যমে যে সে খুবই ভালো মানুষ, আর আমাকেও চিনেছেন যে ভিডিওর মাধ্যমে আমি খুবই খারাপ মানুষ, মানে যারা খারাপ মনে করেন। তো বিষয়টা হয়েছে কি যে ভার্চুয়াল সব কিছু কিন্তু সবসময় বিশ্বাস করা উচিত নয়, কারণ ভালোর মধ্যেও অনেক কিছু থাকে, খারাপের মধ্যেও কিন্তু অনেক কিছুই থাকে। যখন মানুষ বাস্তবে মিশে কথা বলে তখন আসলে তারা বুঝতে পারে। তো পাশাপাশি থাকার সুবাদে আমিও অনেক মানুষকেই চিনি অনেক রকমভাবে। তো যাই হোক, এগুলা নিয়ে আসলে কথা না বলি। আর এই সমস্ত মানে বেয়াদব মার্কা ভক্তদেরকে বোঝানোর কোনো ইচ্ছা আমার নাই। তারা মোটামুটি আমাকে তো মানে কমেন্ট তো করেই যাচ্ছে যা ইচ্ছা তা। এরপরে আবার হচ্ছে আমি যেহেতু বিজনেস করি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া ছিল, সেখানেও আমাকে কয়েকজন হচ্ছে মেসেজ করে গালিগালাজ করছে। তো তোদেরকে বলবো যে কালকে নূরাপুর একটা ভিডিও দেখলাম, দেখে বেশ ভালোই লাগলো। তো তোদেরকেও আমি বলছি যে তুই যা, যেয়ে ওই Mom Hirar বাসায় যা, যেয়ে ওর হচ্ছে যে মানে কি বলবো, ওর বাচ্চার গুমত সাফ কর, ঠিক আছে? একদম মানে এই কথাটাই একদম পারফেক্ট বলা হয়েছে। আচ্ছা, অনেকেই আমাকে কমেন্ট করেছে যে আমি নাকি নূর এবং হীরার মাঝে নিজেকে কয়লা বানিয়ে ফেলেছি। তারপরে হোয়াটসঅ্যাপে একজন লিখেছে যে আমি নাকি এজেন্ট, মানে নূর আপুর এজেন্ট। তো এই ধরনের কথাবার্তা লিখেছে। তাহলে আমি যদি এজেন্ট হই তাহলে তোরা কী রে ভাই, এটা আমাকে একটু জানিয়ে দিস, বুঝলি? আমরা তো তাও একটা ইউটিউবে চ্যানেল খুলে কিছু না কিছু করছি, হ্যাঁ। আমি একজন মানে ইউটিউবে কাজ করি, আর একজন কাজ করে, আমি তার সম্পর্কে কথা বলেছি। মানুষ কিন্তু সবসময় সেলিব্রিটি পার্সনকে নিয়েই কথা বলে, তোদের মতো হগিজগিকে নিয়ে কে কথা বলে রে? দেখ, তোরা আমাকে বলছিস যে আমি বাজে মহিলা, অমুক মহিলা, তমুক মহিলা, এগুলো তোরা আমাকে বলছিস না? আবার কিন্তু ঠিকই তোরা, মানে আমি কমেন্ট বক্স অফ করে রেখেছি, তারপরেও কিন্তু তোরা আমাকে রেহাই দিচ্ছিস না, এসে এসে হচ্ছে আমাকে কমেন্ট করে যাচ্ছিস। আবার আমাকে বলছিস যে কমেন্ট চান, কমেন্ট চান আপনারা। তো তোদেরকে কি জোর করেছি আমার ভিডিওটা দেখার জন্য? কালকে একজন খুব নর্মালি, মানে খুব ঠান্ডা মাথায় আমাকে হচ্ছে বাঁশ দিয়ে দিয়ে কথা বলছে, আবার বলছে যে আমি কাউকে আমার ভিডিও দেখতে জোর করিনি। তো সেই ভদ্র আপার উদ্দেশ্যে বলা যে আমি কি তাকে জোর করেছিলাম আমার ভিডিও দেখার জন্য? মানে আমি আসলে কি বলবো না বলবো আমি না বুঝে উঠতে পারছি না। মানে শুধু একটা কথাই বলার যে জীবনে গু খেয়েছি Mom Hiraকে নিয়ে কথা বলে, তার নামটা ব্যবহার করাই হচ্ছে আমার জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে, আদারওয়াইজ সব কিছুই ঠিক ছিল। তো এসব মহিলারা এই যে আমাকে বলছে যে এজেন্ট ফেজেন্ট এই সেই, আরে শোন, সেও ইউটিউবে কাজ করে, মানে নূরাপুর কথা বলছে, আমি ইউটিউবে কাজ করি, হ্যাঁ, যদি তার যদি এজেন্ট হইও তো তাতে ক্ষতি কী? বাট তোরা কি করিস? তোরা তো কিছুই করতে পারিস না। তোরা হচ্ছে মানে তোদের হাজব্যান্ডটা তোদেরকে মনে হয় না যে দাম দেয়, ঠিক আছে? তো তোরা হচ্ছে মানুষের ভিডিওগুলো দেখিস আর নিজের সাথে হচ্ছে যে মেলাস, মিলিয়ে মিলিয়ে দেখিস যে আল্লাহ এরা এত সুখী, এরা এত ভালো লাইফ লিড করে, আর আমরা হচ্ছে লাথি খাই ঝাঁটা খাই, তখন হচ্ছে রাগের ঠেলায় এসে এসে এক একটা কমেন্ট করে যাস, হ্যাঁ। আর ওই যে জ্যোৎস্না কাজল ব্লগের যে আপুটা, শোন, আমি যদি এখন বলি এটা কেউ বিশ্বাস করবে না, আর এই জন্য আমি কথাটা বলিও নি। তাকে আমি যাই কমেন্ট করেছি অবশ্যই মানে একটাই কমেন্ট করেছিলাম এবং আপুর সাথে পরবর্তীতে আমি তাকে কমেন্ট করে পুরো বিষয়টা বুঝিয়ে বলেছি, আপুও বুঝেছে, আপু নিশ্চয়ই আমাকে ক্ষমা করেছে। আমি এই পর্যন্ত 3 থেকে 4 জনকে ব্যাড কমেন্ট করেছি, বাট আমি যখন বুঝেছি যে না এগুলোর মধ্যে আমার ভুল রয়েছে, আমি সাথে সাথে ক্ষমা চেয়েছি এবং একটা জিনিস চিন্তা করেছি যে আমি হচ্ছে চোখ থাকতে কানা হয়ে যাব আর কান থাকতে মানে মুখ থাকতে হচ্ছে বোবা হয়ে যাব, আর কান থাকতেও আমি কালা হয়ে যাব।
ব্যাস, that's it. তাহলে তো আর কোনো সমস্যা হয় না। মানে দেখে একটা জিনিস ভালো লাগবে না, গার মধ্যে মোচড় মারবে, সেটা আবার বলে উঠবো, এটা নিয়ে আবার গসিপ হবে। তো আমি চিন্তা করেছি যে আমি একদম পারফেক্টলি মুখ থাকতে বোবা, চোখ থাকতে কানা, আর কান থাকতে কালা হয়ে যাব। এছাড়া আসলে এই জগতে চলা সম্ভব নয়। তাহলেই সবার সাথে খুবই ভালো রিলেশন থাকবে। আর আমাদের বাংলাদেশের এত জায়গায় এত কিছু হয়ে যাচ্ছে, খুন খারাপি সব কিছু হয়ে যাচ্ছে, কোথাও কারো কোনো পাত্তা নেই ভাই। কমেন্ট বক্সে সব আল্লাহর ওলি ফেরেশতা এক একজন এসে বসে থাকে আরেকজনকে জাজ করার জন্য যে কী হলো, কী করে বললো, কেন বললো, ঠিক আছে? এইগুলো করার জন্য হচ্ছে কমেন্ট বক্সে আল্লাহর কয়েকজন ওলি ফেরেশতা মানে যারা বসে থাকে এরা নিজেদেরকে ওইটাই মনে করে। হ্যাঁ, কি আর বলবো, আমার আসলে কিছু বলার নেই। আমি কাউকে ডাকিনি আমার ভিডিও দেখার জন্য। তোদের মন চাইলে তোরা দেখবি, না মন চাইলে দেখবি না। আজকের পর থেকে তোদের বাপ যদি একটা হয়ে থাকে, মানে এক বাপের জন্ম যদি তোরা হয়ে থাকিস, তাহলে আমাকে আর কোনো কমেন্ট করবি না, আমাকে আর কোনো ব্যাড কমেন্ট তোরা করবি না। এই কথাটা তোদেরকে আমি মানে বলে রাখলাম। আর যারা খুব নর্মালি কথা বলছেন, আমার নাম নিচ্ছেন না, ভাবছেন যে আমি বুঝতে পারছি না, ব্যাপারটা কিন্তু এমন না। কথাটা মনে রাখবেন যে আপনারা অবশ্যই ভদ্র। আপনারা দেখেন, আমরা কিন্তু বলি যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, বাট এইটা যখন আমাদেরকে কেউ আমাদের ভুল ধরায়, আমরা কিন্তু আসলে এটা মানতে পারি না, মানতে নারাজ। কিন্তু কেন জানি না মানুষ এটা আসলে মানতে নারাজ হয়, মানে নিজের ভুল বা নিজের সমালোচনা মানুষ কিন্তু নিতেই পারে না। বাট একটা কথা কি জানেন, যে আলোচনাতে আসার জন্যও কিন্তু একটু সমালোচনার দরকার হয়। তো একটা কথা কি, যে অনেকেই হয়তো বা পড়তে পড়তে একবারে বিসিএস পর্যন্ত চলে যায়, তবে পারিবারিক যে একটা শিক্ষা বা পারিবারিক যেই একটা মানে কী বলে ওটাকে, আচ্ছা আমাকে অনেকেই বলেছে যে আপনার পারিবারিক শিক্ষা সম্পর্কে জানা যায় এটা সেটা, তোরা জানিস আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি? আমি কি আর বলবো, যাই হোক আমি বলতে চাচ্ছি না। আর আল্লাহ যেন কখনো নাও বলাই যে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি। আমি ইউটিউবে কাজ করতে এসেছি আমার ভালো লাগা থেকে, এটাই। আর আমার থেকে অনেক বড় বড় মানুষেরা ইউটিউবে কাজ করে। আমি অলরেডি জেনে তো অবাক যে এমন একজন মানুষ আছে যার হাজব্যান্ড কিনা মানে কয়েকটা কোম্পানি কিনে রেখেছে, বাট সে কত নর্মালি ইউটিউবে এসে ভিডিও করে। আর সেইখানে কোম্পানিতে চাকরি করার লোকজন তার ফ্যামিলি নিয়ে, তার ফ্যামিলির হচ্ছে মানে গেট আপ এগুলা নিয়ে মানুষ কী পরিমাণ উদ্বিগ্ন, আমি জাস্ট এটা দেখি। তো বাঙালি আসলেই বেশি আবেগ, মানে যেখানে আবেগ দেখানোর দরকার ওইখানে দেখায় না। তো যাই হোক, আমার যা বলার আমি বলে দিলাম আজকের ভিডিওতে। আশা করছি যে এসব বজ্জাত বদমাইশদের হচ্ছে শিক্ষা হবে, আর এ ধরনের কমেন্ট কাউকে নিয়ে করবে না। আর একটা কথা খুব ভালো করে বলবো যে যারা খুব মিষ্টি মিষ্টি সুরে সমালোচনা করছেন, নাম নিচ্ছেন না, আবার নিজেদেরকে খুব সাধুবাদ জানাচ্ছেন, মানে আমরা খুব সাধু, তাদেরকেও বলবো যে আমার যদি রাইট না থাকে তাহলে আপনাদেরও কিন্তু রাইট নেই, কারণ আমরা ঘাসে মুখ দিয়ে চলি না, আমরা সবই বুঝি।